আব্বা, আমার সালাম ও কদমবুসি গ্রহণ করুন। জীবনের যত অপরাধ ক্ষমা করে দেবেন। আমি আজ চলে যাচ্ছি, জানি না আর ফিরে আসব কিনা। যদি ফিরে আসতে পারি তাহলে দেখা হবে। আল্লাহর কাছে দোয়া করেন যেন আপনার ছেলে এদেশের মুক্তি সংগ্রামে গাজী হতে পারে। আমি জীবনে কোনো দিন আপনাদের সুখ দিতে পারি নাই, জানি না দিতে পারব কিনা। দোয়া করবেন। আপনার থেকে যে টাকা নিচ্ছি মামার কাছ থেকে এনে মহাজনকে দিবেন, আর মামাকে তার চিঠিটা দিবেন। মায়ের প্রতি নজর দিবেন। আমি জানি আমি চলে যাবার পর মায়ের মাথা আরও খারাপ হবে, কিন্তু এছাড়া আমার পথ নেই। তার প্রতি নজর রাখবেন। সাইয়েদকে হাতে হাতে রাখবেন। বুবুকে আমার সালাম দিবেন। আমি যাচ্ছি কলকাতার পথে। কেউ জিজ্ঞেস করলে বলবেন বরিশাল গেছে। আর আমার সব অপরাধ ক্ষমা করে আল্লাহর কাছে দোয়া করেন যেন সহি সালামতে আবার ফিরে আসতে পারি। কাকুকে আমার সালাম দিবেন এবং বাড়ির সকলকে। শেষ করি আব্বা, ইতি আপনার স্নেহের টুকরো হক।